দেবেন। এখন অসমর্থিত সূত্রে যেটি জানা গেছে যে তিনি শ্রুতি নির্দেশনা দিয়েছেন তার সহযোদ্ধা শফিক মহোদয়কে। শফিক মহোদয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের বরাত দিয়ে শ্রুতি নির্দেশনা পাঠিয়েছেন দুদক কার্যালয়ে। দুদক নড়েচড়ে বসেছে এবং আপনার আনপ্রেসিডেন্টেড ভাবে হঠাৎ করে একটা ঘোষণা দিয়ে জানান দিয়েছে যে আবু সাঈদের স্মৃতিধন্য বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দুই উপাচার্যের বিরুদ্ধে মামলা শুরু করবার। আপনার প্রফেসর ডক্টর নুরুন নবী তৃতীয় উপাচার্য এবং প্রফেসর ডক্টর কলিমুল্লাহ চতুর্থ উপাচার্য, সঙ্গে সেখানে বিশেষ উন্নয়ন প্রকল্পের কাজে নিয়োজিত এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলেন, যাকে আমরা বরখাস্ত করেছিলাম তার আমাদের সময়, জনাব জাহাঙ্গীর, এবং দুইজন ঠিকাদার জনাব সালাম এবং হাবিব। এবং তারা যেটি বলবার চেষ্টা করছেন যে যে বিষয়টা নিয়ে আমরা দীপুমণির সঙ্গে বিবাদে জড়িয়েছিলাম এবং যে কারণে দীপুমণি আপনার আমাদের সেই প্রকল্পের বরাদ্দ বন্ধ করে দিয়েছিলেন, এবং তখন হাতে মাত্র অবশিষ্ট ছিল 18 কোটি টাকা, পুরো টাকাটাই আমরা এই পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংকের ট্রেজারিতে জমা দিয়ে দিয়েছিলাম। আর যে
আপনি এই ব্যাখ্যাগুলো বেশ কয়েকবার দিয়েছেন স্যার, আমরা বুঝতে পারছি।
চলমান যে কার্যক্রমগুলো ছিল সেগুলো চালিয়ে নেবার জন্যে ঠিকাদার দ্বয় তাদের যে অতিরিক্ত জামানতের টাকা, জামানত 5% রাখতে হয়, তারা প্রায় 15% টাকা জমা রেখেছিলেন নবীর আমলে, সেটি কাজে লাগিয়ে কাজ চলমান রাখার জন্য আবেদন করায় আমাদের কমিটির পক্ষ থেকে আমরা তাদের সেই অনুমোদন দিয়েছিলাম। এই অন্যায়টা কেন করলাম? অর্থাৎ প্রতিষ্ঠানের স্বার্থে যেহেতু আমরা এই অবস্থান নিয়েছিলাম,
বুঝতে পারছি স্যার, ব্যাখ্যাগুলো আপনার কাছ থেকে অনেকবার পেয়েছি। আমি এখন।
সেই বিষয়টার সূত্র ধরে আপনার যে পরিস্থিতি সেটার সুযোগ পিনাকি মহোদয় নেয়ার সর্বাত্মক প্রয়াস পেয়েছেন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তার লেসপেন্সার লেফটেন্যান্ট কর্নেল পার্সন নন গ্রাটা বলে আখ্যায়িত মুস্তাফিজ মহোদয়কে দিয়ে দুর্নীতির যত বান আছে সবগুলো আমাদের ঘাড়ে তাক করে ফেলবার চেষ্টা করছেন এবং অহর্নিশি এই ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছেন। মানে জোর করে দুর্নীতি বিপণনের যে চেষ্টা, এটি আমাদের পিনাকি ভট্টাচার্যের উৎসাহে অনুপ্রেরণায় সেটি চালু করা হয়েছে। এখন ধরুন একজন ব্যক্তি যিনি নিজেই প্রায় 200 শিশু হত্যার জন্য অভিযুক্ত এবং তার নামে মামলাও নাকি হয়েছে, সেই সময় তিনি রীতিমতো দেশ ছেড়ে পালিয়ে গেছেন এবং রাজনৈতিক আশ্রয়ে আছেন ফ্রান্সের মতো একটি সুসভ্য দেশে। সেখান থেকে যদি এ সমস্ত আপনার জ্যাঠামি করেন, তাহলে আমরা যাব কোথায়? দেশে yunus শাহীর কারণে আইনের শাসন প্রায় লোপ পেয়েছে বলা যায়। মবক্রেসি is the rule.
স্যার, সেই দেখামি তো তারা সে অনেকদিন ধরেই করে আসছে।
এবং এবং
আপনার 5ই আগস্ট আপনারা সেই দলে ছিলেন স্যার।
মজাটা হচ্ছে এই পিনাকি কিন্তু এই বঙ্গভবন হামলে পড়ার মূল উৎসাহদাতা। তিনি ইতিমধ্যে ঘোষণা করেছেন যে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে সেখানে তিনি মাননীয় সাবেক প্রধানমন্ত্রী আমাদের
আপনার কথা বন্ধ হয়ে গেছে, সম্ভবত ইন্টারনেট ফল করেছে হয়তো। ডক্টর কলিমুল্লাহ, আমি আপনাকে, আপনার সম্ভবত ইন্টারনেট সংযোগটি বিচ্ছিন্ন হয়েছে বা কোনো একটা ইন্টারাপ্টেড হয়েছে। আমি যেটা বলছিলাম, আমরা যেটা নিয়ে আলাপ করছিলাম, আসলে মূলত ডক্টর কলিমুল্লাহ জানেন যে আমার নিয়মিত অতিথি, তাকে পিনাকি ভট্টাচার্য যে ইউটিউবার, তিনি হুমকি দিয়েছেন, তাকে হত্যার হুমকি দিয়েছেন এবং আরো কয়েকজনকে হত্যার যে হুমকি দিয়েছেন, এটা খুবই আতঙ্কজনক। কারণ আপনারা জানেন তারা এই বিদেশে বসে পরিকল্পনা করে নির্দেশ দিয়ে 32 নম্বর ভাঙিয়েছে। বিভিন্ন সময় আমরা দেখি তারা যত রকম অরাজকতা নাশকতার ঘটনা ঘটছে, মব যেটি চলছে সেটির পরিকল্পনা, সেটির নির্দেশদাতা তারাই থাকছে বিভিন্ন সময়। ফলে এটি একটু আতঙ্কজনকই ঘটনা আমি বলবো। জি ডক্টর কলিমুল্লাহ, আপনাকে আমরা হারিয়ে ফেলেছিলাম। আমরা বলছিলাম যে আসলে ফ্রান্স থেকে ওই ইউটিউবার, যার নাম আমি আসলে মুখে নিতে চাই না, যেভাবে করে হুমকি দিচ্ছে, দিয়ে 32 নম্বর ভেঙেছে।
এবং পুরো জাতিকে তিনি কিন্তু জিম্মি করে ফেলেছেন ইতিমধ্যে। মজা হচ্ছে 32 নম্বরে যেই বাড়িতে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো এসে চা পান করেছিলেন এবং আপনার সুরের মূর্ছনায় ভেসে গিয়েছিলেন, সেই বাড়িটি পর্যন্ত এই পিনাকির নির্দেশে পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং ওই বাড়ির যিনি থাকতেন, বসবাস করতেন, আপনার জলের গান বলে বিখ্যাত যেই আপনার গানের দলটি আছে, তার রাহুল আনন্দ, তিনি একান্ত বাধ্য হয়ে নিরুপায় হয়ে জীবনের ঝুঁকি নিয়ে ফ্রান্সে তাকে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিতে হয়েছে।
রাহুল রাহুল
এখন যেই পিনাকি এই ঘটনাটি ঘটিয়েছেন, তিনি বহাল তবিয়তে কিন্তু ফ্রান্সে বসে দাপিয়ে বাংলাদেশ পরিচালনা করছেন। তার অদৃশ্য অঙ্গুলি হেলনে বাংলাদেশ উঠছে বসছে। আর আপনার সেখানে ম্যাক্রো যার সুর শুনে মোহিত হয়েছিলেন, তাকে জানের ভয়ে আশ্রয় নিতে হয়েছে। একসঙ্গে যায় না। আমি আহ্বান জানাবো ফ্রান্স সরকারকে অবিলম্বে এই ব্যক্তিটি যিনি নিয়মিত সবাইকে হুমকি দিয়ে বেড়াচ্ছেন এবং বাংলাদেশ শাসন করছেন ডিফ্যাক্টো সেন্সে, তাকে অবিলম্বে ফ্রান্স থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক।
জি, বুঝতে পেরেছি। এমনিতে আমাকে যদি বলতেন যে বঙ্গভবন হামলার ব্যাপারে যে পরিকল্পনা যেটি ফাঁস হয়েছে গোয়েন্দা প্রতিবেদনের বরাত দিয়ে, এটির বিষয়টি কি?
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এটি মূল পরিকল্পনাকারী হচ্ছেন পিনাকি ভট্টাচার্য। তিনি 1050 লোকজন জড়ো করবার একটা প্ল্যান নিয়ে অগ্রসর হয়েছেন এবং তাদের যতটুকু শোনা গেছে তাদের কাছে আইইডি থাকবে, ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস, এবং এগুলো ব্যবহার করে অন্যান্যবার যেমন শান্তিপূর্ণভাবে তারা এক ধরনের অ্যাক্টিভিজম দেখানোর চেষ্টা করেছিলেন, এবার সহিংস হয়ে উঠবার সম্ভাবনা প্রবল, এমনটি অনেকে মনে করছেন। এবং এটি পিনাকির পক্ষে সম্ভব, কারণ হচ্ছে is a desperate person, he can do and undo anything.
আমি একটা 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 কপি পেয়েছি, সঙ্গত কারণে এখানে আপনার দেখাচ্ছি না আমি। সেখানে তারা বলছে কেমন পরিকল্পনা করে এটি করা হবে, সামনের সারিতে থাকবে নারীরা, তাদেরকে একটা মানব ঢাল হিসেবে ব্যবহার করা হবে। যদি একটু বিস্তারিত বলতেন যে আপনি যা যা শুনেছেন এবং যেই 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 গোয়েন্দা রিপোর্টের নামে যে কাগজপত্রগুলি আমরা পাচ্ছি সেগুলোর সত্যতা কতখানি?
দেখুন, এগুলো আমরা সোশ্যাল মিডিয়ামে দেখেছি এবং এমন ভাবে বিপণন হয়েছে, কারা করছে বা করেছে সেটা বোঝার কোনো উপায় নেই। কিন্তু স্টাইলটা অনেকটা সামরিক যে আপনার পরিপত্রগুলো হাজির করা হয় অনেকটা ওই স্টাইলে করা, গোপনীয় লেখা এবং ধরন পয়েন্ট আকারে সেভাবেই আপনার বর্ণনা করা আছে।